বাচ্চাদের খিচুড়ি ব্লেন্ড করার জন্য হ্যান্ড ব্লেন্ডার, জুস তৈরি করার জন্য হ্যান্ড ব্লেন্ডার, ফোম তৈরি করার জন্য হ্যান্ড ব্লেন্ডার, ডিম ফেটার জন্য হ্যান্ড ব্লেন্ডার। এটা দিয়ে কিন্তু আপনার আইসও ক্রাইস করতে পারবেন। স্পিডটা কিন্তু বাড়ানো কমানোর অপশন আছে। এই বুশটা কিন্তু কখনোই ক্ষয় হবে না, এই বুশটা কিন্তু কখনো ক্ষয় হবে না। পুশ করবেন খুলে যাবে, আবার পুশ করবেন লেগে যাবে। 100% কপার মোটর এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি ভিআইপি ক্রোকারিজে, আর আমাদের সাথে আছে সালাম ভাই। সালাম ভাই, এটা কি করতেছেন আপনি?
ভাই হ্যান্ড ব্লেন্ডার ব্লেন্ড করতেছি ভাই, হ্যান্ড ব্লেন্ডার নিয়ে আসছি বাজারে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এতদিন অনেক গরমের মধ্যে অশান্তিতে ভুগছিলাম, তো আল্লাহর রহমতে অনেক দিন পর ঢাকা শহরে বৃষ্টি হয়েছে। এখন মন পুরা ফুরফুরা, মন ঠান্ডা, শরীর ঠান্ডা, সবই ঠান্ডা। তার মানে ঠান্ডার মধ্যে আজকে আমরা একটা ভিডিও নিয়ে আসছি হ্যান্ড ব্লেন্ডার, যেটা মা বোনদের কষ্টের দিন শেষ। অনেক বাচ্চাদের খিচুড়ি আপনার বানায় খাওয়ালে খায় না, খাইতে চায় না, সেই বাচ্চাদের খিচুড়ি ব্লেন্ড করার জন্য হ্যান্ড ব্লেন্ডার, জুস তৈরি করার জন্য হ্যান্ড ব্লেন্ডার, ফোম তৈরি করার জন্য হ্যান্ড ব্লেন্ডার, ডিম ফেটার জন্য হ্যান্ড ব্লেন্ডার, অনেক ধরনের কাজে লাগে একটা হ্যান্ড ব্লেন্ডার। এই আজকে সব ধরনের কাজ করতে পারবেন একটা হ্যান্ড ব্লেন্ডারে। আজকে এরকম হ্যান্ড ব্লেন্ডার নিয়ে আসছি বাজারে, যেটা নিয়ামা কোম্পানি, যেটা হবে ওসাকা জাপান, জাপান কোম্পানির একটা হলো আপনার হ্যান্ড ব্লেন্ডার নিয়ে আসছি আমরা। কত কত ওয়ার্ডের নিয়ে আসছি ভাই, 1500 ওয়াট, এটা থাকবে হলো 1200 ওয়াট, এটা থাকবে হলো 1000 ওয়াট। তিনটা তিন মডেলের তিনটা হ্যান্ড ব্লেন্ডার নিয়ে আসছি, যেটা বাজারের মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে হেভি কোয়ালিটির হ্যান্ড ব্লেন্ডার যেটা বলি আমরা, যেটা নিয়ামা কোম্পানি হবে। একটু এদিকে আসেন ভাই, আমি আপনাকে দেখা দিচ্ছি। দেখেন নিয়ামা কোম্পানি, এটার মডেল নাম্বারটা থাকবে আপনার 2203, যেটা স্ক্যানার করে দেওয়া আছে, আপনি স্ক্যানার করে নিতে পারবেন। 1000 ওয়াট, এটা অবশ্যই জাপানিজ কোম্পানি অ্যাসেম্বল করে চায়না, এর জন্য এদিকে কিন্তু মেড ইন চায়নাটা লেখা থাকবে, ঠিক আছে? কারণ জাপানি জিনিস কিন্তু জাপান থেকে আসলে এটার দাম হতো প্রায় 10 থেকে 12 হাজার টাকা। এটা সম্পূর্ণ, এই দেখেন এদিকে লেখা আছে ভাইয়া, সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে তৈরি করা হয়েছে, যেটা হ্যান্ড ব্লেন্ডার। এবং প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে মগ থাকবে ফ্রি। এটা বক্সের গায়ে লেখা আছে দেখেন, মগটা হবে ফ্রি, ঠিক আছে? এটার মধ্যে আপনার এমন কোনো জিনিস নাই, ফল ফ্রুট নাই, আপনার জুস তৈরি না করতে পারবেন, আপনার ডিম ফেটতে পারবেন, মেনুস তৈরি করতে পারবেন, বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি সবকিছু করতে পারবেন। এবং আমরা দেখা যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে আমরা শরবত বানাই, সেক্ষেত্রে আপনার আইসটা ক্রাশ করতে পারেন না, এটা দিয়ে কিন্তু আপনার আইসও ক্রাশ করতে পারবেন, যেটা আইস ক্রাশার বলে। এই যে দেখেন আইস কিন্তু ভাঙতেছে ভাই, ঠিক আছে? এবং কি কি কাজ করতে পারবেন A to Z কিন্তু এদিকে আপনার দেওয়া আছে, সব ধরনের কিন্তু আপনার তৈরি করতে পারবেন। এবং কি যে ড্রাই, যে আমরা ড্রাই অনেক সময় চালের গুঁড়াটা করি, সেটা আপনার চালের গুঁড়া করতে পারবেন, বেসনও করতে পারবেন, সব ধরনের যে ড্রাই জাতীয় যে জিনিসগুলো আছে আমরা খাবারগুলো খাই, এগুলো কিন্তু আপনারা করতে পারবেন, ঠিক আছে? এবং জুস করতে পারবেন, মেনুস করতে পারবেন, ফল ফ্রুটের যত আপনার ইয়ে আছে সবগুলো আপনারা করতে পারবেন। তো একটা একটা করে দেখাই, শুরু করি আমরা। এটা এই ফার্স্ট এরটা দেখাচ্ছি আমরা, এটা 1500 ওয়াটের, 1500 ওয়াটের। এবং কিন্তু এদিকে স্পিডটা কিন্তু আপনার বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। দেখেন স্পিডটা কিন্তু বাড়ানো কমানোর অপশন আছে এবং স্পিড 1, স্পিড 2 দুইটা অপশন দেওয়া আছে। এবং আগে যে হ্যান্ড ব্লেন্ডারগুলো ছিল ভাই, এগুলো ছিল কিন্তু প্যাচ সিস্টেম, মানে প্যাচ দিয়ে লাগাইতে হইতো। আর এটা দেখেন কত সুন্দর দুইটা গার্ড দেওয়া আছে, জাস্ট আপনি এটা এমনিভাবে বসাবেন, এই গার্ডে কিন্তু লেগে গেছে, কাট করে একটা আওয়াজ হবে, আবার খুলবেন একদম ইজি, আবার লাগাবেন একদম কাট করে একটা আওয়াজ হবে, কিন্তু লেগে গেছে। এটা কখনোই আপনার বুশটা কিন্তু ক্ষয় হবে না, এই বুশটা কিন্তু কখনোই ক্ষয় হবে না, এই বুশটাও কিন্তু কখনো ক্ষয় হবে না। কারণ কিসের জন্য, যেগুলো গার্ড সিস্টেম ছিল এগুলো কিন্তু গার্ড না লাগাইলে বুশটা ক্ষয় হয়ে যেত। আর এখন এটা লক সিস্টেম, জাস্ট লক করে দিবেন, কিন্তু ইজি ভাবে চলবে। এটা হলো 1500 ওয়াট। আর আরেকটা দেখাচ্ছি, এটা হলো 1200 ওয়াট। যাদের একটু পাওয়ার কম লাগবে তারা কিন্তু পাওয়ার কম একটা নেবেন। এটাও 1200 ওয়াট, এটাও স্পিড 1, স্পিড 2, এবং এটাও সিস্টেম কিন্তু গার্ড সিস্টেম, জাস্ট পুশ করবেন লাগাই দেবেন, এই চলে গেল। এই আরেকটা হচ্ছে 1000 ওয়াট, এটাও কিন্তু পুশ সিস্টেম, আপনার পুশ করবেন খুলে যাবে, আবার পুশ করবেন লেগে যাবে অটোমেটিকলি। এটা হলো আপনার স্পিড হলো টার্বো স্পিড দেওয়া আছে, এটা একই স্পিড থাকবে, টার্বো স্পিড মানে ফুল স্পিডটাই থাকবে এটার মধ্যে, এই যে টার্বো লেখা আছে 1000 ওয়াট যেটা। এবং প্রত্যেকটার সাথে একটা করে বাটি থাকবে, একটা করে জুস করেন আপনি, ম্যানেজ করেন বা খিচুড়ি করেন বা আপনি ফলের যে কোনো ফলের ইয়ে করেন, সবগুলোর সাথে একটা করে বাটি থাকবে। ফার্স্টেরটা যেটা 1500 ওয়াট থাকবে, এটা থাকবে 100% একদম কপার মোটর। দেখেন এখানে লেখা আছে কিন্তু 100% কপার মোটর। এটা যেটা কমার্শিয়াল, এটা একদম কমার্শিয়াল আপনার ইউজ করতে পারেন চাইলে। আপনার 1500 ওয়াট, একটা জগ ফ্রি থাকবে, ফ্রি জগটা দেওয়া আছে এদিকে। এটা প্রাইসটা এখন আমরা বলে দিচ্ছি ভাই, এটা যারা 1500 ওয়াটেরটা নেবেন, এই যে এটা, তাদের জন্য প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস। এটা কিন্তু 4000 টাকার উপরে প্রাইস ভাই। এটা আমরা ভিআইপি ক্রোকারিজের পক্ষ থেকে ধামাকা একটা অফার দিব। এটার প্রাইস থাকবে মাত্র 2600 টাকা। মাত্র 2600 টাকা হলে আপনারা নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি হবে, ঢাকার বাইরে যাবে কুরিয়ারে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। তারপরে যেটা 1200 ওয়াট, এই যে এটা, এটার প্রাইস আছে হলো আপনার 3700 টাকা। এটা আজকে প্রাইস দিব ধামাকা প্রাইস মাত্র 2200 টাকা এটা। তারপরে যেটা 1000 ওয়াট আছে, এই যে এটা হলো 1000 ওয়াট, এটার প্রাইস দিব মাত্র আমরা 2000 টাকা। এটা হলো আমাদের পেজ দিকে যারা অর্ডার করবেন তারা কিন্তু এই প্রাইসটা পাবেন, এবং কি আমাদের পেজ দিকে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল একটা থাকবে, ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি থাকবে। যারা আমাদের পেজের থেকে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি পাবেন। আর এবং গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দিচ্ছি আমি আপনাকে, এটা 2 বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 2 বছরের, এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 2 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কয়েল আমরা চেঞ্জ করে দিব, এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব আমরা, যে কোনো সমস্যা হবে আমরা ঠিক করে দিব বিনা খরচে, আপনাদের কোনো 10 টাকা খরচ হবে না। অবশ্যই কোম্পানিটা হয়তো হবে নিয়ামা কোম্পানি, যেটা নিয়ামা ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে তৈরি করা, এই কোম্পানিটা হয়তো হবে। আর আমাদের যারা শোরুম থেকে এসে নেবেন সরাসরি, আমাদের শোরুমের ঠিকানাটা হলো Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের নিচতলায় 130 নাম্বার শপ vip crockeries. এবং আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ভাইজান, এই নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভিডিও কল মানে দিয়ে দেখে শুনে অবশ্যই প্রোডাক্ট আপনারা বুঝে কিনবেন। আগে যে কোনো যার কাছ থেকে আপনারা প্রোডাক্ট কিনেন না কেন, আগে ইমোতে বা হোয়াটসঅ্যাপে একটা ভিডিও কল দিবেন, দেখে শোরুম দেখবেন, আপনি যে লোকের ভিডিও দেখছেন তাকে দেখবেন, তারপরে আপনারা প্রোডাক্টটা ক্রয় করবেন। আপনি আমার কাছ থেকে নেন বা যার ভিডিও দেখে যার কাছ থেকে প্রোডাক্ট কিনেন, কারণ অনলাইনে অনেক প্রতারণা বেড়ে গেছে। সেক্ষেত্রে আমাদের এই একটা ভিডিও দিলাম, আমাদের ভিডিওটা এডিট করে অন্যজনের পেজে ছেড়ে বুস্টিং করে বিক্রি করতেছে আপনাদের কাছ থেকে, শুধু টাকা নিচ্ছে, প্রোডাক্ট আপনারা পাচ্ছেন না। এই কমপ্লেনটা অনেক অনেক আছে আমাদের কাছে। এর জন্য বললাম আপনারা আগে ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর আপনারা প্রোডাক্টগুলো নেবেন। যারা সরাসরি আসবেন দোকান ঠিকানাটা বলে দিলাম। আর যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারে ফোন দিয়ে দেখে নেবেন। এবং ঢাকার বাইরে নিলে 500 টাকা আপনাদের অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা নিতে চান আমরা ডেলিভারিটা দিয়ে দিব। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।